এই লোকটাকে চিনতে পারছেন? এটা হচ্ছে কাতারের প্রধানমন্ত্রী। এতদিন পর সে বলতেছে যে ইসরায়েলকে আপনার জবাব দেওয়া হবে, মানে 5 থেকে 6 দিন চলে গেছে, ইসরায়েলকে সে জবাব দেবে এই ধরনের চিন্তাভাবনা তার ভিতরে ছিল না। যখন সে ইয়াতে গেছে, আমেরিকাতে গেছে, ট্রাম্পের সাথে সে বৈঠক বসছে, ট্রাম্পে হয়তোবা তাকে বলছে যে ঠিক আছে, তুমি একটা জবাব দিও, হ্যাঁ, আরব বিশ্বটাকে দেখাইও যে আমি জবাব দিচ্ছি। তখন সে কি করছে, আমেরিকা থেকে এসে সে বলতেছে ঠিক আছে, আমরা ইসরায়েলকে পুনরায় জবাব দেব। ঠিক আছে, এখানে মজা পাওয়ার কিছু না। অনেকে দেখলাম যে হাসি ঠাট্টা করতেছে কমেন্ট বক্সে তাকে নিয়ে। আসলে কি জানেন, এরা হচ্ছে সম্পূর্ণ বেকুব, এরা হচ্ছে সম্পূর্ণ বেকুব। এই যে নবী রাসুলের দেশ বলে, হ্যাঁ, এরা কোনো রকম খেয়ে যাইতেছে, কারণ ওখানে তেল আছে। এদের যদি তেল না থাকতো না, এরা বাংলাদেশ থেকেও গরিব থাকতো। এরা দেখা গেছে কি মরুভূমির ভিতরে এরা কাঁপড়িয়ে কাঁপড়িয়ে মরতো। বুঝতে পারছেন বিষয়টা? কারণ আমাদের দেশে তেল নেই, তারপর আমাদের যে ট্যালেন্ট আছে সেই ট্যালেন্ট অনুসারে আমরা কিন্তু চলতেছি। হ্যাঁ, কারণ এদের কাছে তেল আছে বিধায় এরা ঠিকই আছে। এদের কাছে যদি তেল না থাকতো না, এদেরকে গহির বিশ্বে কেউ মূল্যায়ন করতো না। বুঝতে পারছেন বিষয়টা? তার দেশে হামলা হইছে, তার দেশে হামলা হইছে, সে কি করবে? পাল্টা জবাব দেবে আরব কান্ট্রির, মানে আরব বিশ্বের যত মুসলিম আপনার নেতারা আছে তাদের সাথে যোগাযোগ করে। সে তাদের সাথে যোগাযোগ না করে সে কি করছে, সে আমেরিকাতে চলে গেছে। আমি এটা নিয়ে ভিডিও করছি। সেখানে যাওয়ার পরে আমেরিকায় হয়তো ট্রাম্পকে বলছিল যে, বলছে ভাই জবাব একটা যদি না দিই তাহলে আরব বিশ্ব আমার উপরে খেপে যাবে, এখন জবাব একটা দেওয়া লাগবে। তখন ট্রাম্প বলছে ঠিক আছে, তুমি জবাব একটা দাও, কিন্তু যেন ক্ষয়ক্ষতি কম হয়। এই কারণে সে এখানে এসে সে সাংবাদিক সম্মেলনে বলতেছে যে সে জবাব একটা দেবে। মানে এদের মতো বেকুব কি আর কিছু আছে দুনিয়াতে? হ্যাঁ, এরা সবসময় আমেরিকার ফাঁস আটতেছে, সবসময় আমেরিকার ফাঁস আটতেছে। এই কারণে মুসলিম বিশ্বের উপরে ইহুদি, নাসারা, খ্রিস্টান সবাই আক্রমণ করতেছে, আমেরিকা আক্রমণ করতেছে। এদের কোনো ক্ষমতা নাই। এ বলছি না, তেল আছে বিধায় এরা কি করতেছে, চলতেছে। এদের গায়ে সাদা জামা আছে, তেল যদি না থাকতো এদের গায়ে যে জামা আছে না, জামা নোংরা হয়ে থাকতো, কেউ এদের দিকে তাকাতো না। এরা এত খারাপ, এত খারাপ এই আরব বিশ্বের এই ইয়াগুলা, নেতাগুলা, বুঝতে পারছেন? এরা এত খারাপ, মানে আমার কাছে খুবই খারাপ লাগে, কারণ আমিও তো একজন মানুষ, আমিও তো একজন মুসলমান, আমি এগুলো দেখতে হচ্ছে, ঠিক আছে? এই কারণে এইসবগুলো মানে এদেরকে নিয়ে কথা বলতে হয়। এখন বলতেছে যে সে জবাব দেবে। নেচে এসে দেখা গেছে কি অনেকে কমেন্ট বক্সে তারা ফাটাই ফেলাইতেছে, অপমান করতেছে, আর অনেকে বলতেছে যে ঠিক আছে, ঠিক আছে। যারা বলতেছে ঠিক আছে, ঠিক আছে, তারা কি জানে সেই তার দেশে হামলা হইছে, সে এখানে নেতাকর্মীদেরকে নিয়ে বসবে, আরব বিশ্বের যে নেতাকর্মী আছে তাদেরকে নিয়ে বসবে, কিভাবে হামলা করতে হয়, কিভাবে কি করতে হয়। এটা না করে সে কি করছে, ইয়াতে ট্রাম্পের কাছে চলে গেছে, সেখানে গিয়ে সে ডিনার করতেছে। কত বড় হারামজাদা, চিন্তা করছেন বিষয়টা? <laughs>